করতো। আমি বুঝছিলাম যে কারণটা কি, সে লজ্জায় কিছু বলতো না। আমি যখন বারবার জিজ্ঞেস করতাম, সবার তো বাড়ি থেকে ফোন দেয়, বাসা থেকে বাবা ফোন দেয়, মা ফোন দেয়, তাকে কখনো দেখতাম না তার বাবা ফোন দিচ্ছে, আন্টির সাথে কথা বলতো। তো আমি যখন জিজ্ঞেস করতাম, "কি রে, তোকে আঙ্কেল ফোন দেয় না?" কিছুই বলতো না, হ্যাঁ না কিছুই বলতো না। তার যে বাবার কথা বলবে লজ্জায়, এই সমাজ, এই স্বৈরাচারের আমলে সে হাসিনা এমন সিস্টেম করেছিল যে তার নিজের বাবার পরিচয় দিতে লজ্জা পেত, এরকম সিস্টেম করে রেখেছিল। এই দায়গুলো কার? আমি তার ডায়েরি দেখেছিলাম, সে লিখে রেখেছিল, আমার জীবন থেকে যে 10 বছর বাবা ছাড়া, এই দায় কে নেবে? কেন আমার বাবা আমার কাছে নাই? সেই তার বাবা নিরপরাধ ছিল, সবাই জানে, অনেকগুলো মামলায় নিরপরাধ হিসেবে প্রমাণিত হয়েছিল, তারপরেও কিছু মামলা এখন চলেছে। এই যে পরিবারগুলো এতদিন ধরে দুঃখ কষ্ট পাচ্ছে, এখনো কেন আমরা পাচ্ছি না? এখন তো আমাদের সরকার, বিগত সরকারের আমলে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তারা ইন্ডিয়ার দোসর ছিল, তাদের হলে মানা যায়, কিন্তু এখন কেন না? এই তো জনগণের সরকার, আমাদের বসে আছেন তারা, তাহলে কি এখনো আমরা কেন বিচার না? আমি দ্রুততম সময়ের মধ্যে এই বিডিআর হত্যাকাণ্ড সহ সকল হত্যাকাণ্ডের বিচার চাই। সীমান্তে আমরা এত হত্যাকাণ্ড দেখছি, 2 দিন পর পর পাখির মতো গুলি করে মারে, এই বিচারকাণ্ডগুলো আমরা কেন পাচ্ছি না? আমি চাই দ্রুততম সময়ের মধ্যে আপনারা এই বিচার নিশ্চিত করবেন, না হলে আমরা ছাত্র সমাজ কিন্তু বসে থাকবো না। আমাদের পাশে এই ভুক্তভোগী পরিবারগুলো রয়েছে, আমাদের পাশে পুরো বাংলাদেশ রয়েছে। আপনারা দ্রুততম সময়ে বিচার নিশ্চিত করুন, না আমরা অচিরেই আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো। আপনাদের গদি নিয়ে আপনারা শঙ্কিত হয়ে যান, সাবধান হয়ে যান। ধন্যবাদ।
ধন্যবাদ।